আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশের গণঅভ্যুত্থান নস্যাৎ এবং নতুন গঠিত সরকারকে ব্যর্থ করতে প্রোপাগান্ডা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ বিশৃঙ্খলা করবার চেষ্টা করলে তাদের পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, আওয়ামী লীগ দল পুনর্গঠন করতে পারে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু বিশৃঙ্খলা করবার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না। জানাবো জনগণের সব সম্পদ রক্ষা করতে হবে। জনগণের সব সম্পদ বিএনপির কর্মীদেরই রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণ শাখার আহ্বায়ক রফিকুল আলম মজনু। রোববার বিকেলে রাজধানীর পল্টনে অবস্থিত বিভিন্ন মার্কেটে ও বিপণী বিতানে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। রফিকুল আলম মজনু আরও বলেন, ঢাকা মহানগর দক্ষিণের কোনো স্থানে চাঁদাবাজি চলতে দেব না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না। দোকানপাট বা ব্যবসা কেন্দ্রে কেউ চাঁদাবাজি করতে এলে তাদের ফুটেজ আমাদেরকে দেবেন, যদি না দেন তাহলে বুঝব আপনারাও এদের সঙ্গে জড়িত। আমরা ফুটেজ ধরে ধরে ব্যবস্থা নেব। এদিকে আলটিমেটামের এক ঘন্টার মধ্যেই কেন্দ্রীয় ব্যাংকের চার শীর্ষ কর্মকর্তার পদত্যাগ। Bangladesh ব্যাংকের শীর্ষ চার কর্মকর্তার পদত্যাগের দাবিতে আলটিমেটাম দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। একদিনের মধ্যে তারা পদ থেকে সরে না দাঁড়ালে কেন্দ্রীয় ব্যাংক ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন। ওই আলটিমেটামের ঘণ্টাখানেকের মধ্যেই পদত্যাগ করেন চার উচ্চপদস্থ কর্মকর্তা। জানিয়ে দেব বেনাপোল বন্দরে পুরোদমে আমদানি রপ্তানি শুরু হয়, স্বস্তিতে ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সকাল থেকেই ভারতের পেট্রোপোল এবং বাংলাদেশের বেনাপোল বন্দরের মধ্যে আমদানি রপ্তানি শুরু হয়। বন্দর দিয়ে কাঁচামরিচ, টমেটো, রুই কাতলা জাতীয় মাছের আমদানি বেড়েছে, তবে সার্বিকভাবে আমদানি রপ্তানির পরিমাণ কমেছে। এবং সর্বশেষ জানাবো লুটের উদ্দেশ্যে গ্রামে হানা, সেনাবাহিনী দেখে ১১ বাইক ফেলে চম্পট দিল ছিনতাইকারীরা। নাটোরের নলডাঙ্গায় লুটের উদ্দেশ্যে গ্রামে হানা দেবার চেষ্টার সময় সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে ১১টি বাইক ফেলে পালিয়ে যায় একদল দুর্বৃত্ত। রোববার দুপুরে উপজেলার পচারমোড় এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছে নলডাঙ্গা থানার ওসি মোহাম্মদ মনোয়ারুজ্জামান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
জনগণকে ব্যর্থ করতে সংখ্যালঘুদের উপর হামলার প্রোপাগান্ডা ফখরুল। বাংলাদেশের গণঅভ্যুত্থান নস্যাৎ এবং নতুন গঠিত সরকারকে ব্যর্থ করতে প্রোপাগান্ডা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর ৫৫তম জন্মদিন উপলক্ষে আজ সোমবার সকালে রাজধানীর বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। এ সময় বিএনপির জ্যেষ্ঠ নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, এটা হচ্ছে ফেক প্রোপাগান্ডা। বাংলাদেশের গণজাগরণকে, গণঅভ্যুত্থানকে নস্যাৎ করবার জন্য, ব্যর্থ করবার জন্য এই নতুন সংগঠিত সরকারকে ব্যর্থ করার উদ্দেশ্যে তারা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন প্রোপাগান্ডা চালাচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ, বিশ্ব জনমত এটাকে বিশ্বাস করবে না। বাংলাদেশের ক্রীড়া খাতে আরাফাত রহমান কোকোর অবদান তুলে ধরে ফখরুল বলেন, আমরা প্রত্যাশা করব অন্তর্বর্তীকালীন সরকার সমর্থ হবে বাংলাদেশের ক্রীড়াখাতকে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে নিতে এবং আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা প্রদান করব। আন্দোলনে শিক্ষার্থীদের অবদান তুলে ধরে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো আমরা দীর্ঘ ১৫ বছর ধরে ত্যাগ স্বীকার করেছি। আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে এবং আজকে এই আন্দোলনে তাদের ভূমিকা অত্যন্ত গৌরবান্বিত। তাই আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব সমস্ত বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থে একটি মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। দেশের জনগণকে সজাগ থাকার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, প্রতি বিপ্লবের আশঙ্কা থেকে দেশকে মুক্ত করবার জন্য অত্যন্ত সজাগ থেকে রাস্তায় থেকে তাদের চক্রান্ত প্রতিরোধ করতে জনগণের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগ বিশৃঙ্খলা করবার চেষ্টা করলে তাদের পরিণতি ভালো হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, আওয়ামী লীগ তাদের দল পুনর্গঠন করতে পারে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু বিশৃঙ্খলা করবার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না। সোমবার সকালে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে এই আলটিমেটাম দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এম সাখাওয়াত হোসেন বলেন, সিভিলিয়ানদের হাতে নিষিদ্ধ অস্ত্র যাওয়ার কথা নয়, সেটার অথরাইজ পুলিশ র্যাবকে করা হয়েছিল, সেই অস্ত্র কিভাবে এদের হাতে গেল? তিনি বলেন, যেসব সিভিলিয়ানদের হাতে অবৈধ অস্ত্র আছে তারা আগামী ৭ দিনের মধ্যে থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা চার্জ লাগবে, একটা অবৈধ চার্জ, আরেকটা সরকারি নিষিদ্ধ অস্ত্র আপনাদের হাতে, আর যার জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়া লাগতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে অস্ত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবহার করবার কথা তা জনসাধারণের হাতে কিভাবে গেল? আমি একটা ভিডিও দেখলাম, একজন সিভিলিয়ান আনসারকে মেরে রাইফেল নিয়ে গেল, এই রাইফেল আর ফেরত আসেনি। প্রসঙ্গত, দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে গত ৫ই অগাস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ১৭ জনকে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার রাত ৯টা ২৭ মিনিটে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা।
জনগণের সব সম্পদ রক্ষা করতে হবে মজনু। জনগণের সব সম্পদ বিএনপি কর্মীদেরই রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন দলটি ঢাকা মহানগর দক্ষিণ শাখার আহ্বায়ক রফিকুল আলম মজনু। রোববার বিকেলে রাজধানীর পল্টনে অবস্থিত বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। রফিকুল আলম মজনু বলেন, ঢাকা মহানগর দক্ষিণে কোনো চাঁদাবাজের স্থান নেই। কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চালালে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। দোকানপাট বা ব্যবসা কেন্দ্রে কেউ চাঁদাবাজি করতে এলে তাদের ফুটেজ আপনারা আমাদের কাছে দিবেন। যদি না দিতে পারেন তাহলে বুঝবো আপনারাও এর সঙ্গে জড়িত আছেন। তিনি বলেন, কোনো সরকারি, বেসরকারি কিংবা ব্যক্তিগত প্রতিষ্ঠান, মন্দিরে ইটপাটকেল মারা যাবে না, কোনো হামলা করা যাবে না। এর ব্যতিক্রম ঘটলে এর সঙ্গে যেই জড়িত থাকবে আইনের আওতায় নিয়ে আসা হবে। তিনি আরও বলেন, আমি বাসা থেকে যখন এলাম দেখলাম আমার ছাত্র সন্তানরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, তরুণরা আজ দেশ চালাচ্ছে। সততা ও আদর্শ দিয়ে সবকিছু করা সম্ভব। ছাত্র জনতার বিপ্লবে আজ শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এ থেকে দলের প্রতিটি নেতাকর্মীকে শিক্ষা নিতে হবে, কারণ আমরা আওয়ামী লীগের মতো আচরণ করতে পারি না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলেই আমার ভাই, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আলটিমেটামের এক ঘন্টার মধ্যেই কেন্দ্রীয় ব্যাংকের চার কর্মকর্তার পদত্যাগ। bangladesh কেন্দ্রীয় ব্যাংকের চার কর্মকর্তার পদত্যাগের দাবিতে আলটিমেটাম দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। একদিনের মধ্যে তারা পদ থেকে সরে না দাঁড়ালে কেন্দ্রীয় ব্যাংক ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন। ওই আলটিমেটামের ঘণ্টাখানেকের মধ্যেই পদত্যাগ করেন চার উচ্চপদস্থ কর্মকর্তা। তারা হলেন deputy governor Kazi Saidur Rahman, Khurshid Alam, Bangladeshi financial intelligence unit Masud Biswas ও কেন্দ্রীয় ব্যাংকের নীতি উপদেষ্টা আবু ফারা মোহাম্মদ নাসের। এর আগে সোমবার বেলা ১২টার দিকে bangladesh ব্যাংকের প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের পক্ষে আলটিমেটাম দেন মহিউদ্দিন রনি। রনি বলেন, আর্থিক খাতে অনিয়ম এবং দোসররা যদি কেন্দ্রীয় ব্যাংকে দায়িত্বে থাকেন তাহলে এভাবে দেশের অর্থ আরও লুটপাট হবে। পাশাপাশি তাদের হাতে টাকা গেলে তারা মানুষ এবং অস্ত্র কিনবেন, যার মাধ্যমে দেশ অস্থিতিশীল হয়ে উঠবে। এজন্য চার কর্মকর্তার পদত্যাগ না করলে ছাত্র জনতা bangladesh ব্যাংক ঘেরাও করবে। প্রসঙ্গত, পদত্যাগ করা ওই চার কর্মকর্তা কারণ হিসেবে ব্যক্তিগত ও শারীরিক অসুস্থতার কথা জানিয়েছেন। বেনাপোল বন্দর পুরোদমে আমদানি রপ্তানি শুরু হয়, ব্যবসায়ীদের স্বস্তি। বেনাপোল স্থলবন্দর দিয়ে পুরোদমে আমদানি রপ্তানি শুরু হয়। বৃহস্পতিবার সকাল থেকে ভারতের পেট্রোপোল এবং bangladesh এর বেনাপোল বন্দরের মধ্য দিয়ে আমদানি রপ্তানি শুরু হয়। বন্দর দিয়ে কাঁচামরিচ, টমেটো, রুই, কাতলা জাতীয় মাছের আমদানি বেড়েছে, তবে সার্বিকভাবে আমদানি রপ্তানির পরিমাণ কমেছে। বন্দর চালু হবার পর আড়াই দিনে পেট্রাপোল বন্দর থেকে আমদানি পণ্য নিয়ে এসেছে ৬৩৯টি ট্রাক, রপ্তানি পণ্য নিয়ে গেছে ৩৯৫টি ট্রাক ভারতে পেট্রোপোল বন্দরে গেছে। এ সময় বন্দর থেকে খালাসকৃত আমদানি পণ্য নিয়ে ৭৭৯টি বাংলাদেশি ট্রাক বন্দর ছেড়েছে বলে বন্দর পরিচালক জানিয়েছেন। বন্দর কর্তৃপক্ষ এবং শুল্ক কর্মকর্তারা বলেছেন, স্বাভাবিক সময়ের মতোই অফিস খোলা হচ্ছে। দ্রুত পণ্য চালান খালাসের জন্য তারা সবসময় প্রস্তুত। এজন্য শুল্কায়ন সহ সব কার্যক্রম করতে কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
লুটের উদ্দেশ্যে গ্রামে হানা, সেনাবাহিনী দেখে ১১ বাইক ফেলে চম্পট দিল ছিনতাইকারীরা। নাটোরের নলডাঙ্গায় লুটের উদ্দেশ্যে গ্রামে হানা দেবার চেষ্টার সময় সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে ১১টি বাইক ফেলে পালিয়ে যায় একদল ব্যক্তি। রোববার দুপুরে উপজেলার পচার মোড় এলাকায় এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন নলডাঙ্গা থানার ওসি মোহাম্মদ মনোয়ারুজ্জামান। স্থানীয়দের বরাত দিয়ে তিনি বলেন, রোববার দুপুরে ২০ থেকে ২২ জনের একটি দল আগ্নেয়াস্ত্র নিয়ে বাইকে চড়ে পচার মোড় এলাকার একটি গ্রামে লুটপাটের চেষ্টা চালায়। তখন এলাকাবাসী সেনাবাহিনীর টহল দলকে বিষয়টি নিশ্চিত করে। খবর পেয়ে দ্রুত সেনাবাহিনী সেখানে গেলে সশস্ত্র দলটি ১১টি বাইক রেখে দিকবিদিক পালিয়ে যায়। পরে সেনাবাহিনীর সদস্যরা ফেলে যাওয়া বাইকগুলো জব্দ করে থানায় হস্তান্তর করেন। সশস্ত্র দলটির চিহ্নিত করতে সেনাবাহিনী কাজ করছে বলেও জানান ওসি মনোয়ারুজ্জামান।